যায় রহমতে গাদা কি ওয়াস্তে, রহমতাল লিল আলামিন খতমে রসুল জানে যা, আহমেদ হামিদ মোহাম্মদ মুস্তফা কি ওয়াস্তে, রহমতাল লিল আলামিন খতমে রসুল জানে যা, আহমেদ হামিদ মোহাম্মদ মুস্তফা কি ওয়াস্তে। মাবুদা আমরা কতিপয় গুনাহগার বান্দা পাহাড় পরিমাণ গুনার বোঝা মাথায় নিয়া আল্লাহ ফতের কান্দি ইমানি নুরানি সুন্নি মহাসম্মেলনের সমাপ্ত পথে আশিকিন জাকিরিনদেরকে নিয়া আল্লাহ যুবকদের উদ্যোগে আজকের এই মাহফিল হয়েছে রে আল্লাহ। যুবকরা কষ্ট করিয়া মাথার ঘাম পায়ে ফালাই আজকের এই বেহেশতের বাগান জোড়াইছে রে আল্লাহ। মাবুদ মেহেরবানি কইরা এই মজলিসে যারা হাত বাড়াইছি আল্লাহ অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, আল্লাহ অনেকের মা নাই, বাবা নাই। আল্লাহ যেই বাবা কষ্ট করিয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া আমরা রে আল্লাহ লেখাপড়ার ভরণ পোষণ ব্যবস্থাপনা করে দিছিল রে আল্লাহ, এমন আব্বা যাদের দুনিয়াতে নাই, আজকে মাহফিলের হাদিয়া আমরার আব্বার রূপাকে পৌঁছায়া দাও আল্লাহ। যেই মা গর্ভধারিণী জনম দুঃখী মা, যেই মা নিজে না খাইয়া আমরা রে খাওয়াইছিল, নিজে না ফইরা আমরা রে ফরাইছিল রে আল্লাহ। ও আল্লাহ, দশ মাস দশ দিন মায়ের গর্ভে আমরা ছিলাম রে আল্লাহ। মা দুঃখিনী ঠিক মতো খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, কথা বলতে পারে নাই, আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারে নাই আল্লাহ। দশ মাস দশ দিন পরে তোমার হুকুমে আমরা যখন দুনিয়ায় আসার সময় হয়েছিল রে আল্লাহ, মায়ের লজ্জাস্থানে আমাদের মাথাটা আটকাইয়া মায়ের কলিজার নিচে দিয়া ছোট্ট ছোট্ট ফাগুলি দিয়া রে ঠাস ঠাস করে কয়েকটা লাত্তি মারছিলাম গো। এমন তো মাছ রে ওই বেতা সইতে না পারিয়া সাড়ে তিন হাত কবরের যাত্রী হইয়া গেছে। ওই আমার আল্লাহ, আল্লাহ আমরার দোয়া কবুল করছনি আল্লাহ। মা বাবার কবরের আযাব বন্ধ হইছে নি দাদা দাদির কবরের আযাব মাফ করছনি, আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, কবর দেশে যারা রে গেছে ফিরল না তো মরিয়া গিয়াছে আল্লাহ, আল্লাহ আমরা মা বাপ মাফ করিয়া দাও না গো আল্লাহ কবরে আযাব। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা কতি না খান্দা গোলাম, পাহাড় পরিমাণ গুনার বোঝা মাথায় নিয়ে হাত বাড়াইছি। এই মজলিসে যার দুইটা হাত আপনার রহমতি বরকতি দরজায় কবুল হইয়া গেছে গো আল্লাহ, ওই দুইটা হাতের উসিলায় আমাদের সকলের হাতগুলি কবুল কইরা আল্লাহ। ই আল্লাহ, অন্দর মহলে অনেক মা বোনেরা হাত বাড়াইছে রে আল্লাহ। আল্লাহ এই মাহফিল সাজাইতে যাইয়া আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা পয়সা দিয়া যে যেইভাবে সহযোগিতা করছে রে আল্লাহ, প্রত্যেকের দানগুলি কবুল কইরা আল্লাহ। আল্লাহ অত্র এলাকায় অনেক ভাইয়েরা বিদেশের জমিনে আছে আল্লাহ, অনেক বিদেশি ভাইয়েরা মাহফিলের মধ্যে শরীক হইছে রে আল্লাহ। আল্লাহ তাদেরকে আপনার রহমতের হাতে সফরদ কইরা দিছি আল্লাহ, গাইবী ভাবে তাদেরকে সাহায্য করো, তাদের জান মাল ঈমান ইজ্জতের হেফাজতকারী তুমি মাওলায় হইয়া যাও আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে অনেক অসুস্থ আছে আল্লাহ, যারা অসুস্থ বিমারি আল্লাহ সবাইকে সুস্থ করে দাও আল্লাহ। যারা অসুস্থতা বিছনায় পড়ে আছে গো আল্লাহ, আল্লাহ তাদেরকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। জানি না আগামীকাল সকালবেলা মাইকের মাধ্যমে কার জানি নাম ঘোষণা হইয়া যায় আল্লাহ রে। গত পরশুদিন বরুড়ার প্রোগ্রাম ছিল রে আল্লাহ, শুধু কবরের ওয়াজ করছিলাম রে আল্লাহ। ওই কবরের ওয়াজ শেষ করে মোনাজাত দিয়া যখন নামছি রে, মাইকের মাধ্যমে শুনলাম ওই মজলিস থেকে এলাকা থেকে একটা লোক বিদায় হইয়া গেছে আল্লাহ। জানি না রে এই পথের কান্দি সুন্নি মহাসম্মেলন থেকে কার জানি জীবনের শেষ মোনাজাত হইয়া যায়, কার জন্য জানি রে জীবনের শেষ মাহফিল হইয়া যায়, কার জন্য জানি রে বাঁশমুড়ার বাঁশগুলি পাইকা লালে লাল হইয়া রইছে, কোন মা বোনের জন্য জানি গো আশেপাশে বাজারে দর্জি দোকানে সাদা মার্কিন কাপড় উপস্থিত হইয়া রইছে। জানি না রে আল্লাহ, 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 এই মজলিসে মুরব্বী বাবারা হাত বাড়াইছে, চোখের পানিগুলি সাইরা দিছে। আল্লাহ তুমি বলছো বান্দার চোখের পানি বেশি কবুল করো, বেশি পছন্দ করো। আল্লাহ আমার বাবার বয়সী মুরব্বী বাজান হাত বাড়াইয়া দোয়া চাইছে, আল্লাহ আমি মুজাহিদি কি দিয়া দোয়া করব? আমার বাবা সেকান্দর হোসেন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির উসিলায় আজকের মাহফিল তুমি কবুল কইরা নাও। এই আল্লাহ হুজুর কেবলার উসিলায়, আমার আলা হযরতের উসিলায়, শাহিন শাহ শ্রীকুটের উসিলায় আজকের মাহফিল কবুল কইরা নাও। এই আল্লাহ তৈয়ব শাহ বাবার উসিলায় আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল কবুল করে নাও। আল্লাহ তাহের শাহ হুজুর কেবলার উসিলায় আজকের মাহফিল কবুল করে নাও। আল্লাহ সাবের শাহ বাবার উসিলায় আজকের মাহফিল কবুল করে নাও। চার মাযহাবের চার সিলসিলা যত ফুকায়ে কারাম, তোলাবে আযাম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, হাজী গাজী, শহীদ শুহাদা, আলেম ওলামা, মুসলিমিন ওয়াল মুসলিমাত, মুমিনিন ওয়াল মুমিনাত, আল্লাহ আদম থেকে অদ্যবধি পর্যন্ত যারা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরে আছে, আজকে হাদিয়া তাদের প্রত্যেকের দরবারে কবুল কইরা লাও। আল্লাহ ফতের কান্দি মাইকের আওয়াজ যতটুকু যাইতেছে রে আল্লাহ, সমস্ত কবরের আযাব গজব বন্ধ কইরা দাও। ওই আমার আল্লাহ, আল্লাহ আমরার দোয়া কবুল করছনি। আল্লাহ ডাক্তার আল্লাহ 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 মুরব্বী বাবারা হৃদয় খুলে ডাক দিছে রে আল্লাহ। অন্দর মহলে মা বোনেরা হৃদয় উজাড় করে দুইটা হাত বাড়াইছে রে আল্লাহ। আল্লাহ রে, এই বেহেশতের বাগানে যারে তুমি কবুল করছো, পছন্দ করছো, ওই হাতের খাতিরে আমরা রে কবুল কইরা আল্লাহ। আল্লাহ আখিরি ফরিয়াদ, কোন দিন জানি মালাকুল মউত সামনে এসে দাঁড়ায়া যায়, ওই মরণের বিছনায় শোয়ার আগে আগে আমার দয়াল নবীর দিদার করায়া দাও।